আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব ছেড়ে কবুতর পালন পদ্ধতি কিভাবে অনেক লাভজনক। এর আগেও অনেকবার ছেড়ে কবুতর পালন পদ্ধতি নিয়ে ভিডিও দিয়েছি, 1 থেকে 2 বার। তো আপনারা সেখানে কমেন্ট করছেন যে কিভাবে ছেড়ে কবুতর পালন অত্যন্ত লাভজনক, এই বিষয়টি নিয়ে আলোচনা করতে। এই বিষয়ের উপর ভিত্তি করে আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম যে ছেড়ে কবুতর পালন কিভাবে অনেক লাভজনক। তো আপনারা যদি বুঝতে চান ছেড়ে কবুতর পালন কীভাবে বেশি লাভজনক, তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটি না টেনে। ছেড়ে কবুতর পালন পদ্ধতি। ছেড়ে কবুতর পালন এটি খুব সহজ এবং লাভ বেশি হয় ছেড়ে কবুতর পালন করলে। কারণ ছেড়ে কবুতর পালন করলে কবুতরের খোঁজ খবর বেশি রাখতে হয় না, কবুতরের পরিষ্কার পরিচ্ছন্নতা, খাবার, পানি এগুলো নিয়ে আপনাদেরকে টেনশন করতে হয় না। কারণ ছেড়ে কবুতর পালন করলে কবুতর বাইরে থেকে খাবার খেয়ে আসে, যেহেতু বাইরে থেকে খাবার খেয়ে আসে সেক্ষেত্রে কবুতরকে ঘরোয়াভাবে বেশি খাবার দিতে হয় না। কবুতরের ঘর বেশি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলেও চলে, কারণ কবুতর যদি বাইরে ঘোরাফেরা করে বেশিক্ষণ তাহলে তারা পায়খানা বাইরে করবে, সেহেতু কবুতরের পায়খানা থেকে কবুতরের বাসা বেশি ময়লা হয়। যদি খাঁচায় পালন করেন তাহলে খাঁচা বেশিরভাগ সময় বারবার পরিষ্কার করতে হয়, খাঁচায় পায়খানা করে কবুতর ভরে ফেলে। কিন্তু যখন ছেড়ে পালন করবেন তখন কবুতর বেশিরভাগ সময়ই কবুতরের ঘরের বাইরে থাকবে, এ কারণে তখন কবুতর খাঁচার খোপের ভিতরে পায়খানা করতে পারবে না এবং খোপও বেশি নোংরা হবে না। কবুতর একটা সময়ই খোপ বেশি নোংরা করে, সেটা হলো ডিম পাড়লে। কারণ ডিম পাড়লে অধিক সময় তাদেরকে খোপের ভিতরে থাকতে হয়। এ কারণে আপনারা সতর্ক থাকবেন, যখন কবুতর ডিম পাড়বে তখন কবুতরের খোপ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর ছেড়ে কবুতর পালন করার আরও সুবিধা হলো, ছেড়ে কবুতর পালন করলে কবুতরের রোগ ব্যাধি কম হয়। খাঁচায় কবুতর পালন করলে কবুতরের ঘর নোংরা হয়ে যায়, কবুতরের খাঁচা নোংরা হয়ে যায়, সেক্ষেত্রে কবুতর অসুস্থ হয়ে যায়। আর খোপে কবুতর পালন করলে কবুতর উঠতে পারে, খোপের ভিতরে বেশি ময়লাও হয় না, আর খোপের ভিতরে অনেক সময় কবুতরকে থাকতেও হয় না। খোপ আপনারা প্রতিদিন যদি খোপ প্রতিদিন আটকেও দেন তাহলে প্রতিদিন সকালে কবুতরটা ছাড়া পায় এবং মুক্ত আকাশে উঠতে পারে। আর কবুতর উঠতে পারলে বেশি সুস্থ সবল থাকে। আর যখন কবুতর অধিক সময় খাঁচার ভিতরে আটকা থাকে সেক্ষেত্রে কবুতর ওড়াউড়ি করতে পারে না এবং অসুস্থ হয়ে যায়। এ কারণে ছেড়ে কবুতর পালন অত্যন্ত লাভজনক। ছেড়ে কবুতর পালন করলে আপনারা অবশ্যই বেশি বেশি লাভবান হতে পারবেন এবং কবুতরের পিছনে আপনাদের খরচও কম হবে। সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে আপনারা ছেড়ে কবুতর পালন করলে আপনারা কতটা লাভবান হতে পারবেন। ছেড়ে কবুতর পালন করলে আপনাদের ইনভেস্ট কম হবে কিন্তু ইনকাম বেশি হবে, কারণ ছেড়ে কবুতর পালন করলে কবুতরের পিছনে বেশি খরচ হয় না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আরও নিত্য নতুন কবুতর সম্পর্কে এই ধরনের ভিডিও পেতে হলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদের ইচ্ছা অনুযায়ী আমরা ভিডিও নিয়ে আসব। যখন যেরকম ভিডিও চাবেন সেরকম ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কী প্রকার ভিডিও চাই প্রতিদিন।